Narsingdi Nagariakandi golden star park. Nagariakandi ব্রিজের পাশে অবস্থিত এলাকাটি হচ্ছে দড়ি নবীপুর বা বোখারিনগরে গড়ে তোলা হয়েছে একটি বিনোদনের প্রাণকেন্দ্র। ফুলে ফুলে ভরা ফুল, ফুল কে ভালো না বাসে? ফুলের ভালোবাসা নিতে চাইলে চলে আসতে পারেন এই নরসিংদী জেলার নাগরিয়াকান্দি দড়ি নবীপুর বোখারিনগরে। আসলে দেখার মতো, এত সুন্দর, বিভিন্ন রকমের অসাধারণ ফুলে ভরা এই পার্ক। এখানে এই পার্কে রয়েছে ছোট বড় সবার জন্য বিভিন্ন রকমের রাইড, বাচ্চাদের খেলার জিনিস, বিভিন্ন আইটেমের খাবার, চারদিকে ফুলের সাজানো সাজানো বাগান, পিকনিক করার মতো স্পট সহ আরও বিভিন্ন আকর্ষণীয় স্থান। ঢাকার কাছাকাছি হওয়ায় প্রত্যেক দিন হাজার হাজার মানুষ ভিড় করছে এই গোল্ডেন স্টার পার্কে। পার্কের ভিতরে ঢুকলে মনে হয় আপনি বিদেশে কোনো পার্কে আছেন। আপনার প্রিয় মানুষ বা বন্ধু বান্ধব নিয়ে সময় কাটানোর জন্য চলে আসতে পারেন নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে। আমরা গিয়েছিলাম বাঞ্ছারামপুর উপজেলার উজানচর নূরে মদিনা সুন্নিয়া হাফেজিয়া মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে। অসাধারণ, আমরা ঘুরে ঘুরে পার্কটি দেখতে পেলাম।
এই পার্কে প্রবেশে টিকিটের মূল্য একশো টাকা, সাথে যে কোনো একটি রাইড ফ্রিতে চড়তে পারা যায়। আর যারা পিকনিকে যান তারা আগে বুকিং দিতে হয়। তো এই পার্কে আসতে ঢাকা থেকে নরসিংদী নাগরিয়াকান্দি যাওয়ার জন্য গুলিস্তান, গুলিস্তান মহাখালী, কমলাপুর ও সায়েদাবাদ বাস টার্মিনাল থেকে বিভিন্ন কোম্পানির বাস সার্ভিস চলাচল করে। এই বাসে করে নাগরিয়াকান্দি ব্রিজে নেমে পার্কে যেতে পারবেন। গুলিস্তান থেকে মেঘালয় লাক্সারি বাসে ও বনানী হতে পিপিএল সুপার বাসে নাগরিয়াকান্দি ব্রিজে নেমে পার্কে যেতে পারবেন। জনপ্রতি ভাড়া লাগবে একশো বিশ টাকা। ট্রেনে ঢাকা থেকে নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে আসতে কমলাপুর বা বিমানবন্দর রেল স্টেশন থেকে মহানগর বা অনন্তনগর এক্সপ্রেসে নরসিংদী আসতে পারবেন। এছাড়াও চট্টগ্রাম বা চট্টগ্রামগামী যে কোনো ট্রেনে নরসিংদী আসতে পারেন। রেল স্টেশন থেকে নেমে সিএনজি বা বাসে সরাসরি পার্কে আসতে পারবেন। তো বন্ধুরা, দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই পার্কে যাওয়ার রাস্তা খুবই সহজ এবং যারা ফুলকে ভালোবাসেন তারা এই পার্কে আসতে পারেন। তো বন্ধুরা, DAILY NEWS একাত্তর পেজের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে DAILY NEWS একাত্তর পেজের সাথে থাকবেন। তো বন্ধুরা, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব, আপনারা দেখতে থাকুন এবং আবারও আপনাদের সামনে আসব নতুন আরও ভিডিও নিয়ে। তো সেই প্রত্যাশায় সবাই এই ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।